হ্যাঁ, হ্যালো।
হ্যালো,
হুম।
কি হলো, ফর্ম ফিল আপ হবে নি আমাদের?
হুম।
কখন হবে?
আচ্ছা,
হ্যাঁ,
বল, কি বলছিস?
বলছি কখন হবে আমাদের ফর্ম ফিল আপ গুলো, গোলসিনি আর গন্ধবেড়া গুলো?
ঠিক আছে, আমার ফোন এসছে, বল।
হ্যাঁ, কি কিসের ফোন? আমি কি কথা বলছি তোমাকে? বলছি আমার গন্ধবেড়া আর গোলসিনি ফর্ম গুলো যে রয়ে গেছে ফিল আপ হবে নি?
আরে আমি ওইদিকে কালকে গেছি, আমাকে ডেকে করিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ, কি
কিছু নয়,
কি হয়েছে
কিছু না। তুই কথাগুলো শুনতেই পাচ্ছিস নাকি বলছি?
বলো?
আমি ওইদিকে কালকে যখন যাচ্ছি, আমাকে আদিবাসী পাড়ার ছেলেগুলো ডাকলো, বাপ্পাদা।
তোমার গাঁকে সেগুলো তুমি ঢুকো না আদিবাসী পাড়া, এখন আমরা বসে আছি তো অপেক্ষা করে।
আচ্ছা,
আর গন্ধবেড়ায় ঢুকো,
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
তুমি ঢুকো না। তুমি কত বড় বিজেপির নেতা হয়েছে এনে নেতা তোমাকে বুঝাবো। তোমার ঘরকে কেন তোমার গাঁড়কে শেখবো, এসো না তুমি।
হুম, ঠিক আছে।
তুমি কত বড় নেতা হয়েছো এড়ে নেতা, তুমি বলছি আদিবাসী পাড়া আর গন্ধবেলায় মোড়টা ঢুকো।
হুম, সমীর আছে তো ওখানে?
তোমার হ্যাঁ,
সমীর।
কে সমীর আছে? সমীর ঘর থেকে বেরিয়েছে মারা, তুই আয় না মারা, বলছিনি আয়, তোর কত দম আছে দেখবো মারা, তুই আয়।
ওখানটা তো সমীরের বুথ, আমি কেন যাব?
তা তুই কি কাম এসেছিলি কালকে?
আরে আমি তো ওইদিকে যাচ্ছি, আমাকে ডেকে বল।
তুই আয় না মারা, সমীরের ভূত, সমীরের বাপের ভূত, সমীরকে নিয়ে আয় গোলসিনিকে মারা, কত দম দেখবো, চলাই। সমীরকে ফোন কর, বল বুড়ো বলছে যে এরকম ডাকছে আমাকে, সমীরকে বল পাড়া আয়।
আরে তার আমার ওসব কাউকে বলা, আমার আমার ওসব বলার কি আছে?
তোর কত দম হয়েছে, দমটা ছুটাবো শালা বোকা চোদা, আয় তুই।
হুম,
তোর যদি না পা গুলো ভাঙতে পারি মারা, তুই যাকে খুশি বল, বাড়া বুড়ো বলছে,
আচ্ছা।
তুই যাকে খুশি বল যে বুড়ো বলেছে বাড়া এলাকায় ঢুক, এই দুটো এলাকায় গন্ধবেড়ায় মোড়কে আর গোলসিনিটায় ঢুক, তুই কত দম হয়েছে আয়, তোর এঁড়েগিরি কাটাবো তোর আজকে। শালা বুকা চুদা, শালা যা করে খাচ্ছিলি খাচ্ছিলি গা মারাতে বেরিয়েছ বা তুমি না? তুই আয়, মার খাবে তো, বাপাকে কারো ক্ষমতা না ওকে বাঁচে না, তুই আয়। এজন্য হয়েছে বিজেপির বোলিং এ যেন হয়েছো তুমি না, তুমি বড় দাদা হয়ে গেছো, শুনতে পাচ্ছি?
হ্যাঁ, শুনতে পেয়েছি।
বেরিয়ে আয় না,
ঠিক আছে।
আয়। চল।
আরে দেখ রে, কেটে গেল নাকি রে এটা?
হ্যালো হ্যালো,
হ্যাঁ, বলছি বলছি একটু ফাঁকে দাঁড়া না, কথাগুলো যে বুঝতে পারিনি।
আচ্ছা ফাঁকি আছি, বলো।
হ্যাঁ, কি বলছিলি? আমার কাছে কথা হচ্ছে, আমার কথাটা শুন আগে, আমার কথাটা, তুই আমার কথাটা শুন।
তুমি তুমি যেটা করলে শোনো, তোমাকে আমি কি বলছি, তুমি যেটা করেছো কাল থেকে আজ পর্যন্ত তোমার ভয়ঙ্কর দিন আছে, তোমাকে আমি বলে তোমার সামনে দাঁড়িয়ে আছি, তোমার ভয়ঙ্কর, তুমি কত বড় বাপা হয়েছো তোমাকে বুঝিয়ে দেবো।
হুম, বল। হুম, আমার সামনে আছু। হুম, আচ্ছা,
তুমি কোথায় এখন?
ঘরে আছি, চলে আয় না,
হ্যাঁ, আমি তোমার মরে দাঁড়িয়ে তোমার বিচিটা কেটে কুকুরকে খাওয়াবো, তুমি তৈরি থাকো।
চলে আয়, চলে আয় তুই।
তুমি আমধেড়ে গেছো, হ্যাঁ গলসিনি ঢুকেছো, তুমি এত বড় পাটা কে দিচ্ছে, এত বড় বুকের পাটা কে দিচ্ছে?
কোথা? আচ্ছা
এই শালা হারামির বাচ্চা।
আচ্ছা,
তো আচ্ছা, তুই মহাপ্রভুতে যখন পায়ে ধরেছিলি আমার, তখন কোথায় ছিলি?
তোর পায়ে ধরেছি।
তুই আয়, তুই এখন আয়, তুই গলসিনিটাই ঢোক,
আরে এই তো এলুম ওখান থেকে।
তুই আয় এখন, আমরা কেউ থাকিনি, আয়।
আচ্ছা,
তোকে যদি না রান্না করে খেয়ে দিত বড় বাপের ছেলে আমি।
এবারে তুই আমার যদি শুনু,
এই শোন, তুই আয় গলসিনিটায় ঢোক।
তুই যদি আমার কথাগুলো শুনু তাহলে আমি কথা বলবো।
তোর কি বড় তুলবো? তুই কি আরে লোকরা, তুই কে হলু? তুই আয় গলসিনি দেখ এখন।
তুই যদি আমার কথাগুলো শুনু তাহলে কথা বলবো, না হলে ফোন রেখে দে, নাহলে ওখানেই রেখে দে।
তুই আয় এখন, যদি বুকের ভাড়া থাকে তুই কন্দবেলায় ঢুকবি,
কোথায়?
তুই কন্দবেলায় মধ্যে আয়,
ঠিক আছে,
তোর কত বড় তাকত হয়েছে, তুই আয় শালা হারামির বাচ্চা, তুই আয়, দেখি তোর কত বড় ক্ষমতা, আয়।
আচ্ছা,
হ্যাঁ,
ঠিক আছে,
তুই তৈরি থাক, তোর বাস তুলবো আমি, তুই তৈরি থাক।
ঠিক আছে।